আসসালামু আলাইকুম, NaturaL VillagE সবাইকে শুভেচ্ছা। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মাছ ধরা ইসলামপুর দেলোয়ার কাকার পুকুরে, সুলতানপুর রাজবাড়ি। চোদ্দোটা ছিপ টিকিট দেওয়া হয়েছে। প্রতি টিকিটের মূল্য চোদ্দোশো টাকা, এক টিকিটে দুই ছিপ। মাছ ধরছে সবাই মনোযোগ দিয়ে। মাছ ধরা একটা ধৈর্যের কাজ। ভাইটা একটা মিনার কাপ ধরলো। মিনার কাপের সাইজ বেশি বড় না, তবে মাছ আসতেছে এই জন্য ভালো লাগতেছে। মাছের সাইজ বড় হোক ছোট হোক যেটাই হোক, যদি মাছ বড়শিতে ধরা পড়ে তবে বেশ সুন্দর লাগে। হাসান ভাই হাসান ভাই বেশ ভালো মাছ পাইছে, বড় মাছও পাইছে। দেড় কেজি ওজনের গ্লাস কাপ ধরতে পারছে। এই কাকা বেশি বড় মাছ ধরতে পারে নাই, তবে উনি প্রতিনিয়ত মাছ ধরছে। শুধু উনি নসি আর ছোট ছোট বাটা যেগুলো আছে এগুলো বেশি পাচ্ছে কাকা। হামিদুল ভাই নির্দ্বিধায় আধার তৈরি করতেছে মাছের জন্য খুব মনোযোগ দিয়ে। মাছের সাইজ বেশি বড় না হলেও মাছ খুব ধরতেছে। বেশি মাছ ধরলে সাইজ বড় হোক ছোট হোক সেটা ম্যাটার করে না, তবে মাছ আধার খাইলে খুবই ভালো লাগে। কাকা নিধারছে আধার কাটতেছে মনোযোগ দিয়ে। কাকা একজন দুর্ধর্ষ মাছ শিকারী। কাকার হাতে মাছ যেটা টিভি দিলেই মাছ মিস চাই খুব কম। কাকা একজন দুর্ধর্ষ মাছ শিকারী, নির্দ্বিধারছে খুব মনোযোগ দিয়ে আধার কাটছে।
বড়শিতে ছিঁড়ে গেছে,
পুকুরের অপর পাশ থেকে বড়শি থেকে সুতা ছিঁড়ে গেছে। এই মাছ ধরা ছিল, মাছটা সারা পুকুর ঘুরছে। অবশেষে আমিরুল কাকা মাছটা ধরতে সক্ষম হয়েছে। মাছটা খুব কষ্ট দিছে, সবাই বড়শি ভালো মতো বাইতে দেয় নাই।
মেলা কষ্ট দিছে বড়শিটা।
অনেক চেষ্টার পরে সুতা বাঁচাতে সক্ষম হয়েছে। মাছটা সাইজটা বেশ সুন্দর, তাই না? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই ফলো দিবেন যদি ভিডিওটা ভালো লাগে পেজটা। আশা করি এখানে প্রতিনিয়ত গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী সাধারণ প্রকৃতির মানুষজনের ভিডিও পাবেন, সবাই দেখবেন, আশা রাখি ভালো কিছু পাবেন। এই পাশে কাকা কি মাছ ধরলো এটা?
আ মাছটা আসতেছে কেমনে?
ও মনে হচ্ছে মাছটা পানিতে উপরে ভেসে আসছে। আহ কি সুন্দর মাছটা ধরে আসছে। মাছটা মনে হচ্ছে পালকিতে চড়ে আসছে।
মাছ ধরছে কেমনে?
মাছটা দুটা বড়শি একসাথে বিচ্ছে, একটা মাথায় একটা লেজে।
ঠিক পালকির মতো মাছ ধরে চলে আইছে, লেজে আর মাথায় দিচ্ছে।
মাছটা মনে হচ্ছে পালকিতে চড়ে আসছে। মাছ ধরার জন্য যে কোনো এক ধরনের কাপড় ব্যবহার করা হয়, যাতে নাকি মাছের শক্তি কম পাওয়া যায়, মাছ নড়াচড়া না করে।
টিকিটে সবাই মাছ ধরতেছে।
সবাই খুব মনোযোগ দিয়ে মাছ ধরছে। মাছ ধরা একটা ধৈর্যের কাজ, একটা শিল্প।
মাছ পিঠে বেঁধে শক্তি বেরিয়ে গেছে।
মাছ ধরা অন্যরকম অনুভূতি লাগে। এদিকে বলতে বলতেই অপর পাশে দেখি যে ভাই একটা হিট করে ফেলছে। মাছটা কাছে ভিড়াইতে খুব কষ্ট হচ্ছে, মাছটা নেটে ধরতেই পারতেছে না। খুব অবশেষে মাছটা ধরতে পারলো। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
বাচ্চা কই ভাই?
আল্লাহ হাফেজ।